Hello students, welcome in our Disha. 1961 সালের 18ই ডিসেম্বর ভারতীয় সশস্ত্র বাহিনী একটি গুরুত্বপূর্ণ ইতিহাস রচনা করে। 450 বছরের পর্তুগিজ শাসনের অবসান ঘটিয়ে গোয়া, দমন ও দিউ মুক্ত হয়। এটি ছিল একটি সাহসী অভিযান, যেটি অপারেশন বিজয় নামে পরিচিত। চলো ফিরে দেখা যাক আজকের এই ঐতিহাসিক দিনের ঘটনা। সকালটা 18ই ডিসেম্বর 1961। ভারতীয় নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনী একসাথে অপারেশন বিজয় শুরু করে। এটি ছিল আমাদের ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মিশন। ভারতীয় সেনাবাহিনীর 30,000 সৈন্য তিনটি দিক থেকে গোয়ায় প্রবেশ করে। অন্যদিকে পর্তুগিজ বাহিনীর 3000 সৈন্য প্রতিরোধ করার চেষ্টা করলেও কোনোভাবেই ভারতীয় সেনাদের আটকাতে পারল না। ভারতীয় বিমান বাহিনী গুরুত্বপূর্ণ পর্তুগিজদের অবস্থান লক্ষ্য করে আঘাত হানে এবং মুহূর্তের মধ্যেই সেই সেতু এবং যোগাযোগের বিচ্ছিন্ন ঘটে। অন্যদিকে ভারতীয় নৌবাহিনী সমুদ্রপথে পর্তুগিজদের রণতরীকে আটকায় এবং গোয়া উপকূলকে সুরক্ষিত রাখতে তারা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 18ই ডিসেম্বর বিকেলের দিকে পর্তুগিজ বাহিনী ভারতীয় সশস্ত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। গভর্নর মানুয়েল আনেন্তিও ভাসালোর সাজালার আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণের নথিতে সই করেন। 19শে ডিসেম্বর সকালবেলায় গোয়া এবং দমন দিউ সম্পূর্ণভাবে মুক্ত হয়। গোয়ার মাটিতে ভারতের ত্রিবর্ণের পতাকা উড়তে থাকে। এটি ছিল ভারতের জাতীয় ঐক্যের একটি অনন্য উদাহরণ। অপারেশন বিজয় শুধুমাত্র সামরিক বিজয় নয়, এটি আমাদের ভারতের জাতীয় ঐক্য এবং সার্বভৌমের প্রতীক। 18ই ডিসেম্বর আমাদের মনে করিয়ে দেয় ভারতীয়দের সাহস ও সংকল্পের শক্তি। তাই এই দিনটিকে লিবারেশন অফ গোয়া অথবা গোয়ার মুক্তি দিবস হিসেবে পালন করা হয়।